Shakib Khan আমার খুব পছন্দের একজন অ্যাক্টর। চাঁদ মামাটা একটু বেশি সেন্সুয়াল আর লিচুর বাগান এটা একটু রোমান্টিক। লাস্ট সবগুলো সিনেমা দেখেছি, প্রিয়তমা আমার এত ভালো লেগেছে, আমি দুইবার দেখেছি। তখন যতটুকু আমাদের হাতে টেকনোলজি ছিল, যতটুকু যা ছিল সেটার মধ্যেই কভার করে ফেলছে।
Shakib Khan এর সাথে সর্বশেষ কবে কথা হয়েছে?
লাস্ট ইয়ার যখন আমরা মালয়েশিয়া একসাথে অনুষ্ঠান করি তখন কথা হয়েছে। আমি যে 10 বছর আগে আপনাকে আমি যা দেখেছি আজকে একদমই তাই আছেন আপনি। হ্যাঁ, আমি খুব ভালো নেচেছি, আমি পারফর্ম করেছিলাম, ওটা বলেছে। উনি তো এখন মেগাস্টার, ওনাকে তো সবসময় একটা পাবলিক প্লেসে রাখা সম্ভব না। ওনার সাথে সিনেমা আমি অবশ্যই করব। তখন আমি আর সিনেমা করিনি কারণ আমি অনেক বেশি ছোট ছিলাম এবং আমার ফ্যামিলি আমার এডুকেশনকে প্রাধান্য দিয়েছে। যে বিদ্যা সিনহা মিম আপু, ওনার কয়েকটা ফোন কল আমার কাছে চলে আসতো, সেরা নাচিয়ের মিম, এখন হচ্ছে মিম চৌধুরী এস্টাবলিশ।
সিনেমার অবস্থা, বাস্তব পরিস্থিতি বা বর্তমান পরিস্থিতি অনেক উন্নত হয়েছে বলা যায়, এবং সেই সময়টা আপনার যে সিনেমাটা আমি কিছুটা টেনে টেনে দেখেছি, খুব সুন্দর ছিল, কিন্তু কেন যেন মনে হয়েছে গানের ক্ষেত্রে ব্যাক পজিশন যেগুলো, মানে ব্যাক স্ক্রিন যেগুলো থাকে, বা আপনার নাচের যে কোরিওগ্রাফি বা আপনাদের মেক
হুম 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 হুম।